ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নেওয়া হচ্ছে প্রয়োজনীয় পদক্ষেপ। রাজশাহীতে এক অনুষ্ঠানে এসব জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সালাউল্লাহ। এদিকে দেশের চুয়ান্নতম রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে Bangladesh development party B D P.
Breakfast, tiffin কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশে বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও রয়েছে ভিন্নমুখী অবস্থান। কোনো দলের চাওয়া এ বছরই হোক নির্বাচন, আবার কেউ কেউ সংস্কারের জন্য কিছুটা সময় দেওয়ার পক্ষে। এরই মধ্যে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, এ বছরের শেষে বা আগামী বছরের মাঝামাঝি সময়ে হতে পারে নির্বাচন।
প্রয়োজনীয় সংস্কারের বিস্তৃতি ও গভীরতা অনুসারে নির্বাচন কমিশনকে সময় দিতে হবে। মোটা দাগে বলা যায়, দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
এমন অবস্থা নির্বাচন কমিশনের অবস্থান কি, সে বিষয়ে ধারণা দেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রাজশাহীতে এক মতবিনিময় সভায় তিনি জানান, প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী এ বছরের ডিসেম্বরে সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন।
তবে আমরা একটা মোটামুটি ধারণা পাই মাননীয় প্রধান উপদেষ্টার গত ষোলোই ডিসেম্বরের বক্তব্য থেকে, যে তিনি বলেছেন যে সংস্কার কার্যক্রম যদি সংক্ষিপ্ত আকারে করতে হয়, রাজনৈতিক দলগুলো যদি সেই পর্যায়ে গিয়ে দাঁড়ায় তাহলে পরে আগামী ডিসেম্বর, আর যদি সংস্কার কার্যক্রমকে আরও একটু এক্সটেন্ডেডভাবে করতে দেওয়া হয় তাহলে ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব। আমরা নির্বাচন কমিশন মোটামুটি এই উইন্ডোটাকে ধারণ করে এর প্রথম অংশটাকে, যেহেতু আমাদের প্রস্তুতির ব্যাপার আছে, আমরা আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি।
এদিকে আরও একটি দলকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। উচ্চ আদালতের নির্দেশে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকে নিবন্ধন দেয়া হয়। দলটির নেতারা বলছেন, একাত্তর এবং চব্বিশকে সামনে রেখে রাজনীতি করতে চান তারা। নতুন এই দলের প্রতীক ফুলকপি।
উনিশশো একাত্তর সনের স্বাধীনতার ঘোষণাকে ধারণ করা এবং এই চব্বিশে এই জুলাইয়ের চব্বিশে জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবকে ধারণ করে বাংলাদেশের নতুন রাজনৈতিক আবহাওয়া যে তৈরি হচ্ছে তার সাথে সমন্বয় করে বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়া।
এ নিয়ে দেশে মোট নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা দাঁড়ালো চুয়ান্নতে। যদিও এরই মধ্যে পাঁচটি দলের নিবন্ধন বাতিল করেছে commission. Ashekin Prince, Channel twenty four, Dhaka.